বাংলাদেশের ইমামগুলো যদি বলতো, তোমরা এই কোরআন পড়তে পারো না, তোমার জানাজা আমি দেবো না, তোমরা কোরআন পড়তে পারো না, এই সমাজের ইমামতি আমি করবো না, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলতাম, এই বাংলা সোনার বাংলা হয়ে যেত। কথা বলেন ঠিক না বেঠিক? তুমি জানাজা বন্ধ করে দাও। আমার রসুল কোন ঋণগ্রস্ত মানুষের জানাজা দেয় নাই। ও মিয়া, তুমি কত বড় ইমাম, তুমি ঋণগ্রস্ত ব্যক্তির জানাজা দিয়ে দাও। আমার রসুল বলেছে, 1 টাকা বাকি রাখলে আমি তার ঋণগ্রস্ত ব্যক্তির জানাজা দেবো না। বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহর নবী কোন ঋণগ্রস্ত ব্যক্তির জানাজা পড়ে, আপনি কেন পড়বেন? আমার ভাইয়েরা, রাসূল বলেছে, রাসূল একটা জানাজা শুরু করেছে, এমত অবস্থায় রাসূল মানে জানাজা হবে, নবীজি চলে এসেছেন। সাহাবায়ে কেরামগুলো বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এই মৃত ব্যক্তির জানাজাটা আপনি পড়িয়ে দেন। নবী বলেছে, আমি জানাজা দিতে রাজি আছি, তবে তোমরা বলো তো এই ব্যক্তির কি কোনো ঋণ আছে নাকি? আমার ভাইয়েরা, এটি গভীর কান্নাকার। এবারে নবীজি বললেন, জানাজা পড়াবো, তবে ঋণ কি কেউ পায়? একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তি ঋণী আছে, তাহলে আমি জানাজা দেবো না, লাশ ফেরত নাও। দেখছেন কি নবী? এবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, একজন সাহাবী পিছন থেকে বললেন, সাহাবীটার নাম হলো তালহা, জোরে কোন সুবহানাল্লাহ। আবু তালহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, এই মৃত্যু ভাইয়ের ঋণের ব্যাপারটা আমি নিলাম, আপনি জানাজা পড়ে দেন, ঋণ আমি শোধ করে দেবো। কন্যা সুবহানাল্লাহ। এই একদিন দুই দিন চলে গেল, এক সপ্তাহ পরে আবু তালহার নবীজি সাক্ষাৎ পেলেন। কন সুবহানাল্লাহ। নবী বলে, হে আবু তালহা, তুমি কি ওই মৃত্যু ব্যক্তির ঋণটা তুমি শোধ করেছো? আবু তালহা বললেন, নবী গো, আমি ঋণটা শোধ করতে আমি ভুলে গিয়েছি, এক্ষুনি আমি ঋণটা শোধ করে নিচ্ছি। আল্লাহর নবী বলে, হে আবু তালহা, তুমি কি জানো একজন ব্যক্তির আত্মাটা এই আসমানের মধ্যে ঝুলন্ত থাকে শুধুমাত্র তার ঋণের কারণে? কন্যা সুবহানাল্লাহ।